রাতে ওরা দুজনে আবারও একসাথে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন সকালের সিন দেখানো হয়, যেখানে জিয়াং বলছিল মীরাকে, তোমার কাজ শেষ হয়ে গিয়েছে আর রাতে আমি অনেক ভালোভাবে ঘুমাতে পেরেছি, যার কারণে তোমাকে thank you. এখন তুমি যেতে পারো আর তোমাকে গ্লাসের টাকাও ফিরিয়ে দিতে হবে না। এরপরে মীরা নিজের বাসায় এসেছিল, কিন্তু ও দেখতে পায় দরজাটি বাহির থেকে লক ছিল, কারণ ওর মা আর বাবা ঘুরতে গিয়েছে, যার কারণে মীরা ওখানেই বসে ওনাদের আসার অপেক্ষা করছিল। তখন এখানকার একজন গার্ড এসে মীরাকে বলে, তোমাকে তো এখানে কখনোই আগে দেখিনি, তাহলে তুমি এখানে কেন এসেছো? এমন তো নয় যে তুমি এখানে চুরি করতে এসেছো। জিয়াং তখন গার্ডটির হাত থেকে মীরাকে বাঁচানোর জন্য ওকে নিজের সাথে করে আবারও নিজের বাড়িতে নিয়ে এসেছিল। বাড়িতে আসার পর জিয়াং মীরাকে বলছিল, তোমার ওই ডায়েরিটি আমার কাছে রয়েছে। আসলে যখন জিয়াং কলেজে ছিল তখন ওর ফ্রেন্ডের কাছে দেখতে পেয়েছিল মীরার ডায়েরি। ডায়েরিতে মীরার নাম দেখার কারণে ওই ডায়েরিটি নিজের সাথে করে নিয়ে এসেছিল যে ওই ডায়েরিটি কাজে লাগাতে পারবে। মীরা বলে, আমার ডায়েরি আমাকে ফিরিয়ে দাও, তুমি আবার এটা বলো না, এই ডায়েরি ফিরিয়ে নেওয়ার জন্য আবার আমাকে তোমার সাথে এক রাত ঘুমাতে হবে। এখানে জিয়াং বলে, তোমাকে এক রাত ঘুমাতে হবে না, বরং আজ থেকে তোমাকে আমার সাথে এক মাস ঘুমাতে হবে। এমনটি যদি তুমি করো তাহলে আমি তোমাকে ডায়েরিটি ফিরিয়ে দেব। মীরা বলে, তুমি কি পাগল নাকি? আমি কেন তোমার সাথে এক মাস ঘুমাতে যাব? আমি এমনটি করতে পারবো না। কিন্তু এখন ওকে তো নিজের নভেলের ডায়েরিটিও ফিরিয়ে নিতে হবে, যার কারণে বাধ্য হয়ে রাজি হয়ে গিয়েছিল। দেখা যায় মীরার বাবা আর মা তারা দুজনে আবারও একটি জায়গায় যাচ্ছিল ট্রিপের জন্য, আর তারা মীরাকেও সাথে নিয়ে যেতে চাচ্ছিল। মীরা যেহেতু জিয়াংয়ের সাথে রাতে ঘুমাবে তাই ও যেতে চাচ্ছিল না, এই কারণে নিজের পেট খারাপের অভিনয় করছিল। মায়ের বাবা তখন মীরার একজন ফ্রেন্ডকে মীরার দেখাশোনা করার জন্য ওর বাড়িতেই থাকতে বলেছিল। এখন এই ফ্রেন্ডের জন্য তো মীরা আর জিয়াংয়ের রুমেও যেতে পারবে না, তাই রাতে ও ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে বসে পড়েছিল, যেখানে ফ্রেন্ড অনেক বেশি ড্রিঙ্ক করার কারণে ঘুমিয়ে যায়। আর এরপরে মীরা চলে এসেছিল জিয়াংয়ের রুমে। এই রাত মীরা আর জিয়াং তাদের দুজনের শেষ রাত ছিল, তাই মীরাকে তো আসতেই হতো। পরের দিনের সিন দেখানো হয় যেখানে মীরা আবারও তার কলেজে গিয়েছিল। আর যখন মীরাকে কলেজে দেখতে পেয়েছিল জিয়াং, তখন ও মীরাকে বলে, তুমি আমার কলেজে আজকে পর থেকে কখনোই আসবে না, তাই এখন এখান থেকে চলে যাও আর আমার কলেজের কাছ থেকে দূরে থাকবে। জিয়াং মীরার সাথে এক মাস ঘুমানোর কারণে ও যে আগে রাতে ঘুমাতে পারতো না, ওই প্রবলেমটি ওর শেষ হয়ে গিয়েছিল, তাই অনেক খুশি ছিল যে এখন আর ওকে রাত জাগতে হবে না। মীরাও যখন ওর নিজের রুমে এসে ঘুমানোর চেষ্টা করে তখন ও কিছুতেই ঘুমাতে পারছিল না। আর এইদিকে আমরা বাইরে দেখতে পাই জিয়াংকে নিজের বেলকনিতে দাঁড়িয়েছিল আর মীরার রুমের দিকে তাকিয়েছিল। এখন ও মীরাকে মিস করছিল। তারা দুজনেই একে অপরকে মিস করতে শুরু করেছিল। কিছুদিন পর মীরার মা আর বাবা আবারও একসাথে ঘুরতে গিয়েছিল, যার কারণে মীরাকে বাড়িতে একাই থাকতে হচ্ছিল। একা বাড়িতে মীরা অনেক বেশি ভয় পাচ্ছিল, তার ওপরে আবার লাইটও চলে গিয়েছিল, তাই মীরা ভয় পেয়ে তখন চিৎকার করতে শুরু করে। মীরার চিৎকার জিয়াং জিয়াংয়ের রুম থেকে শুনতে পেরেছিল, তাই তাড়াতাড়ি করে ও জিয়াংয়ের বাড়িতে এসেছিল। বাইরে অনেক বেশি বৃষ্টি পড়ছিল আর সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই ভিতরে মীরা ভয় পাচ্ছিল। আর এখানে ও তখন জিয়াংকে হাগ করেছিল।
জিয়াং তখন মীরাকে আবারও নিজের বাড়িতে নিয়ে এসেছিল। আর যখন লাইট চলে এসেছিল তখন মীরা ওর নিজের চোখে হাত দিয়েছিল। আর এখানে দেখা যায় জিয়াং তখন ওকে হঠাৎ করেই কিস করেছিল। মীরা এই কারণে অনেক বেশি লজ্জা পেতে শুরু করেছিল। আসলে মীরা এখন একটু একটু জিয়াংকে ভালোবেসে ফেলেছিল। পরে আমরা দেখতে পাই মীরা জিয়াংয়ের জন্য কুকিং করছিল, কিন্তু ও একদমই কুকিং করতে পারতো না, যার কারণে দেখা যায় শেষমেশ ও খাবার অর্ডার করে দিয়েছিল জিয়াংয়ের জন্য। জিয়াং এই খাবার খেয়ে অনেক খুশি হয়েছিল যে মীরা ওর জন্য কুকিং করেছে, আর মনে মনে এটাই ভাবছিল মীরা আমার সাথে সাথে আমার পুরো বাড়িটিরও অনেক ভালোভাবে দেখাশোনা করতে পারবে। এখন রাত হয়ে গিয়েছিল, দুজনকে তো ঘুমাতে হবে। জিয়াং এখানে সবকিছু নিয়ে চলে গিয়েছিল ড্রয়িং রুমে ঘুমানোর জন্য। যেটা দেখার পর মীরা মনে মনে বলতে থাকে, যখন আমাদের দুজনের আলাদা ঘুমানোর সময় ছিল তখন তো আমার সাথেই ঘুমিয়েছে, আর এখন আমাদের দুজনের একসাথে ঘুমানোর সময় হয়েছে তখন ও আলাদাভাবে ঘুমানোর জন্য চলে গিয়েছে। এর বাড়ি থেকে বের হচ্ছিল তখন বাইরে ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। আর ফ্রেন্ড যখন ওকে এই বাড়ি থেকে বের হতে দেখে তখন অনেক অবাক হয়েছিল। আর ও মীরাকে জিজ্ঞাসা করে, তোমাদের দুজনের সম্পর্ক কি আমাকে বলো। মীরা বলে, আমরা দুজনে ডেট করছি না, কিন্তু আমি আসলে জিয়াংকে লাইক করি, কিন্তু জানি না জিয়াং আমাকে লাইক করে কিনা। ফ্রেন্ড বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব এটা বোঝার জন্য জিয়াং তোমাকে লাইক করে কি লাইক করে না। প্ল্যান অনুযায়ী পরের দিন মীরাকে পাঠিয়ে দিয়েছিল জিয়াংয়ের অটোগ্রাফ নেওয়ার জন্য। আসলে জিয়াং আজ পর্যন্ত কোনো মেয়েকে নিজের অটোগ্রাফ দেয়নি, এই কারণে ওখানে মীরাকে পাঠিয়েছিল। জিয়াং যখন ওখানে মীরাকে দেখতে পেয়েছিল তখন ও মীরাকে নিজের অটোগ্রাফ দিয়েছিল। আর রাতে তারা দুজনে একসাথে একটি জায়গায় বসে কথা বলছিল। একটু পরে মীরা যখন এখান থেকে যেতে নিচ্ছিল তখন ও নিজের জুতার কারণে ভালোভাবে হাঁটতে পারছিল না, ওর পায়ে ব্যথা করছিল। জিয়াং এটা দেখার পর মীরাকে নিজের কাঁধে উঠিয়ে নিয়ে যেতে শুরু করে। মীরার বাড়ির বাইরে আমরা মীরার ফ্রেন্ডকে দেখতে পাই। মীরার আসার অপেক্ষা করছিল। যখন এদের দুজনকে একসাথে দেখতে পেয়েছিল তখন অনেক অবাক হয়ে যায়, সাথে অনেক বেশি জেলাস ফিলও করছিল, কারণ এই ছেলেটি মীরাকে লাইক করত। এরপরে মীরাকে মীরার রুমে নিয়ে এসেছিল আর মীরাকে বলে, তুমি কারণ জিয়াং তোমার জন্য পারফেক্ট হবে না, আর তুমি তোমার আশেপাশে জিয়াংকে আসতে দিও না। এখানে মীরা ওকে বলেছিল, জিয়াং আমার পিছনে ঘুরঘুর করে না, বরং আমি উল্টো জিয়াংয়ের পিছনে ঘুরঘুর করছি, কারণ আমি জিয়াংকে লাইক করি। এই কথাটি জানার পর ও অনেকটাই বেশি হার্ড হয়েছিল, তাই আর মীরাকে কিছু না বলে এখান থেকে চলে যায়। এরপর আমরা মীরাকে দেখতে পাই ও নিজের জুতাগুলো দেখছিল আর অনেক বেশি খুশি হচ্ছিল, কারণ এই জুতার কারণেই তো আজকে জিয়াং ওকে নিজের কাঁধে করে বাসা পর্যন্ত নিয়ে এসেছে। পরের দিন সকালে মীরার ফ্রেন্ড মীরাকে ফোন করেছিল। মীরাকে বলে, আমি জানতে পেরেছি জিয়াং অনেক বেশি অসুস্থ, আর এইটা আমি জিয়াংয়ের ফ্যান্সদের কাছ থেকে জানতে পেরেছি। মীরা এই কথা জানার পর ওর অনেক বেশি চিন্তা হতে শুরু করে জিয়াংয়ের জন্য, তাই ও জিয়াংয়ের বাসায় যাওয়ার জন্য বাইরে বের হয়েছিল। লুকিয়ে লুকিয়ে যেতে নিচ্ছিল, কিন্তু বাইরে ওর বাবা ছিল, বাবা ওকে দেখতে পেরেছিল, যার কারণে ও আর জিয়াংয়ের বাড়িতে যেতে পারে না, বরং বাবার সাথে নিজের বাড়িতে ফিরে এসেছিল।
এরপরে বেলকনি থেকে ও জিয়াং এর বেলকনিতে একটি চিঠি দিয়েছিল আর জিয়াং এইটা দেখার পর বাইরে এসেছিল। জিয়াং বলে মীরাকে, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি এখন একদমই ঠিক আছি। এরই সাথে ও মীরাকে তখন নিজের দরজার একটি চাবিও দিয়েছিল। মীরাকে বলে, এখন থেকে আর তোমাকে লুকিয়ে লুকিয়ে বেলকনি দিয়ে আসতে হবে না, তুমি চাইলে এই চাবির মাধ্যমে একদম মেন দরজা দিয়ে আসতে পারবে। মীরাও খুশি খুশি চলে এসেছিল জিয়াংয়ের বাড়িতে, যেখানে ও জিয়াংয়ের অনেক বেশি কেয়ার করছিল আর জিয়াংয়ের পুরো বাড়িটা পরিষ্কার করতে শুরু করে। ওকে এইসব কিছু করতে দেখে জিয়াং বলে, তোমাকে এত সব কিছু করতে হবে না, আমি একদমই ঠিক আছি। বাট মীরা তো এসব কিছু করতে পেরে অনেক বেশি খুশি হয়েছিল। পরের দিনের সিন দেখানো হয়, আমরা জানতে পারি আজকে মীরার বার্থডে, তাই মীরা অনেক খুশি হয়েছিল আর জিয়াংয়ের সাথে দেখা করতে আসে। বাট ও জানতে পারে জিয়াং কিছু কাজের জন্য এখান থেকে বাইরে যাচ্ছে। এইটা জানার পর এখানে মীরার মনটা খারাপ হয়ে গিয়েছিল। আজকে ওর বার্থডে আর আজকে ওর সাথে জিয়াং থাকতে পারবে না। সন্ধ্যায় ও নিজের ফ্রেন্ড আর ফ্যামিলি তাদের সবার সাথে নিজের বার্থডেটা সেলিব্রেশন করেছিল, যেখানে ওর ফ্রেন্ড ওকে একটি রিং গিফট করতে চাচ্ছিল, বাট মীরা এটা নিতে মানা করে দেয়, কারণ মীরা ও রিং নেবে শুধুমাত্র জিয়াংয়ের কাছ থেকে, তাই ওর ফ্রেন্ডের কাছ থেকে এখন ও রিংটা কিভাবে নেবে। এরপরে মীরার সাথে জিয়াংয়ের দেখা হয়েছিল, তারা দুজনে একসাথে বাইরে ঘুরতে বের হয়েছিল, অনেক ভালো সময় কাটিয়েছিল। আর এখানে হঠাৎ করে জিয়াং আবারও মীরা মীরার কাছে এর থেকে বেশি ভালো আর বার্থডে গিফট কি হতে পারে। মীরাও তখন খুশি হয়ে ওকে একটি কিস ব্যাক করেছিল। এরপরে একদিন মীরা হঠাৎ করে জানতে পারে জিয়াংয়ের বাড়িতে থাকার জন্য জিয়াংয়ের একজন মেয়ে ফ্রেন্ড এসেছে আর ও এখন জিয়াংয়ের সাথে জিয়াংয়ের বাড়িতেই থাকবে। যেটা জানতে পেরে মীরার তো অনেকটাই বেশি খারাপ লাগছিল যে ওর সাথে এখন একটি মেয়েও থাকবে। পরে যখন ও জিয়াংয়ের বাড়িতে এসেছিল, এখানে জিয়াংয়ের ছেলে ফ্রেন্ডের কাছ থেকে জানতে পারে তারা পুরো ফ্যামিলি একটি জায়গায় যাচ্ছে ট্রিপের জন্য। আর জিয়াং বলছিল যে মীরাকে তুমি আমাদের সাথে যেতে পারো। মীরা এক কথায় রাজি হয়েছিল। তারা সবাই একসাথে ট্রিপে যাওয়ার জন্য বের হয়। এখানে আমরা দেখতে পাই বাকি তিনজনই অনেক বেশি আপসেট ছিল, একদমই খুশি হয়েছিল না যে মীরা ওদের সাথে যাচ্ছে। কিন্তু মীরার কি, মীরা তো জিয়াংয়ের সাথে যেতে পেরে অনেক বেশি খুশি ছিল, তাই বাকিরা কি ভাবছে এইটা ওর দেখার বিষয় ছিল না। তারা সবাই অনেক সুন্দর একটি পার্কের ভিতরে ঘুরতে এসেছিল আর এখানে ঘোরার সময় হঠাৎ করে মীরা হারিয়ে গিয়েছিল, যার কারণে জিয়াং ওকে খুঁজতে শুরু করে। এরপরে বাধ্য হয়ে অ্যানাউন্সমেন্ট রুমে গিয়েছিল। ওখানে বলেছিল আপনি এখানে অ্যানাউন্সমেন্ট করুন, মীরার বয়ফ্রেন্ড মীরাকে খুঁজে বেড়াচ্ছে। এরপরে মীরা যখন এই অ্যানাউন্সমেন্টটি শুনতে পায় ও অনেক বেশি খুশি হয়েছিল যে জিয়াং বলেছে জিয়াং আমার বয়ফ্রেন্ড। কিন্তু এই সব কিছুতে জিয়াংয়ের ফ্রেন্ড জিয়া অনেক বেশি জেলাস ফিল হয়েছিল, কারণ ও আসলে জিয়াংকে লাইক করতো। তাই রাতে জিয়াংকে বলে যে তুমি মীরার কাছ থেকে দূরে থাকো, মীরা তোমার জন্য একদমই পারফেক্ট হতে পারবে না আর ওকে কেউ পছন্দ করে না, আর আমি এটা ভালো করেও জানি যে তুমি কেন মীরাকে লাইক করছো, আর তুমি তো নিজে ওকে বলে দিয়েছো তোমার পিয়ানো স্কুল থেকে দূরে থাকতে। এখানে বলছিল জিয়াং, এটা আমি এই কারণে বলেছি কারণ আমি চাই না যে ও আবার স্কুলে পড়তে গিয়ে আমার কারণে ওকে সবাই মিলে বুলিং করুক। এখানে ওদের সব কথাগুলো বাহির থেকে মীরা শুনতে পেরেছিল। মীরা যখন চলে যেতে নিয়েছিল তখন ওকে এখান থেকে যেতে দিয়েছিল না জিয়াং। জিয়াং এরপরে ওর সাথে কথা বলার জন্য ওকে নিয়ে বাইরে এসেছিল। তারা দুজনে বাইরে একসাথে অনেক সময়